আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আজকে তোমাদের মাঝে আলোচনা করব মৌলিক সংখ্যা নির্ণয়ের একটা সূত্র। গতকাল তোমাদের মাঝে আলোচনা করেছি মৌলিক সংখ্যা নির্ণয় এবং সেই মৌলিক সংখ্যা নির্ণয়ের সেরা টেকনিক, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে হলে যে টেকনিকটা অবলম্বন করতে হয় সেই টেকনিকটা নিয়ে তোমাদের মাঝে উপস্থাপন করেছিলাম। আজকে মৌলিক সংখ্যা নিয়ে আরেকটা ক্লাস তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। সেই ক্লাসটা হলো কি, একটা সূত্র ব্যবহার করলে, একটা সূত্র অবলম্বন করলে কিভাবে সকল মৌলিক সংখ্যাগুলো বের করা যায় সেই কৌশলটা এবং টেকনিকটা তোমাদের মাঝে উপস্থাপন করব। আগে তোমাদেরকে বলি, মৌলিক সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে জানতে হবে স্বাভাবিক সংখ্যা। তো তোমরা অবশ্যই স্বাভাবিক সংখ্যা ক্লাসটা আমার পূর্বের ক্লাসে আলোচনার মাধ্যমে তোমরা জেনেছ স্বাভাবিক সংখ্যা কি। এই স্বাভাবিক সংখ্যা হলো 0 থেকে বড় সকল সংখ্যাগুলো হলো স্বাভাবিক সংখ্যা। কি বললাম? 0 থেকে বড় সকল ধনাত্মক সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাকে আমরা দুইটা ভাবে ভাগ করি। কি? একটা হলো মৌলিক সংখ্যা আর একটা হলো যৌগিক সংখ্যা। দেখো, স্বাভাবিক সংখ্যা মাঝে আছে কি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, এবং এই মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যার মাঝে কি আছে? ওয়ান আছে। এই ওয়ানটা কি? ওয়ানটা তোমার কি? ওয়ান মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না। তাই মৌলিক সংখ্যাগুলো কোনগুলো? মৌলিক সংখ্যা হলো 2, 3, 5, 7 ডট ডট। এই সংখ্যাগুলো হলো মৌলিক সংখ্যা। তোমরা পূর্বের ক্লাসে জেনেছ সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। এই 2 কেন? মৌলিক সংখ্যা হলো 1 এবং ওই সংখ্যা ব্যতীত তার কোনো গুণনীয়ক নেই। যৌগিক সংখ্যাগুলো হলো 4, 6, 8, 9, 10 ডট ডট। কারণ কি সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হলো 4। একের চেয়ে বড় 1 এবং ওই সংখ্যা ছাড়া কি আরো গুণনীয়ক আছে। গুণনীয়কগুলো কি রকম দেখো, 4কে যদি আমি 4 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত? 1। 4কে যদি আমি 2 দ্বারা ভাগ করি ভাগফল কত? 2। 4কে যদি আমি 1 দ্বারা ভাগ করি ভাগফল কত? 4। দেখো 1 এবং ওই সংখ্যা মাঝে কি একটা গুণনীয়ক আছে। এখন যদি আমি এখানে 3 নেই, 3কে আমি 3 দ্বারা ভাগ করি ভাগফল কত? 1, এবং 3কে আমি 1 দ্বারা ভাগ করলে ভাগফল কত? 3। 1 এবং ওই সংখ্যা মাঝে কোনো গুণনীয়ক সংখ্যা নেই। তাহলে মৌলিক সংখ্যা আমরা বুঝতে পারলাম কি 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। যৌগিক সংখ্যা হলো 1 এবং ওই সংখ্যা ছাড়া আরো গুণনীয়ক আছে। তো শিক্ষার্থীর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম, এই পৃথিবীতে যত মৌলিক সংখ্যা আছে সব মৌলিক সংখ্যা তোমরা বের করতে পারবা একটা বীজগাণিতিক সূত্রের মাধ্যমে। সেই সূত্রটাই আজকে তোমাদের মাঝে উপস্থাপন করব। একটু ধৈর্য সহকারে আমার ক্লাসটা দেখার এবং বোঝার চেষ্টা করো। দেখো আমরা কি লিখি, মৌলিক সংখ্যা নির্ণয়ের সূত্র। এটা আমি লিখে দিই, ঠিক আছে? মৌলিক সংখ্যা নির্ণয়ের সূত্র।
দেখো মৌলিক সংখ্যা নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এই মৌলিক সংখ্যা নির্ণয়ের সূত্রটা যদি তুমি বের করতে চাও তাহলে তোমরা কি বের করবো? একটা বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিটা কি? 6n plus minus 1। কি বললাম? 6n plus minus 1। এই বীজগাণিতিক রাশি দিয়ে পৃথিবীতে যত মৌলিক সংখ্যা আছে সব মৌলিক সংখ্যা তোমরা বের করতে পারবা, একদম সহজ কিন্তু শিক্ষার্থী বন্ধু। এখন দেখো প্রথম যে ছোট মৌলিক সংখ্যা আমি পূর্বে তোমাদের আলোচনা করছি, মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2, এরপরে কত? 3। এখন দেখো 2 এবং 3 এই সূত্রের মাঝে আসবে না, এই 2 3 ব্যতীত সকল মৌলিক সংখ্যাগুলো এই সূত্রের মাঝে আসবে। এখন তোমাদেরকে আরেকটা বলে নিই, এই 2 এবং 3 ছাড়া যে সংখ্যাগুলো আসবে সেই সংখ্যাগুলো 5 এবং 7 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে কিন্তু মৌলিক সংখ্যা না। কি বললাম? এখানে আমি যে সংখ্যাগুলো বের করব প্রত্যেকটা সংখ্যা মৌলিক সংখ্যা যে হবে বিষয়টা এরকম না, সেই সংখ্যাগুলো যদি 5 এবং 7 দ্বারা বিভাজ্য যায় সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা না, বাকিগুলো মৌলিক সংখ্যা। যেমন আমি যদি এখানে n মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি? 1 2 3 4 ডট ডট, এই সংখ্যাগুলো যদি আমি বীজগাণিতিক সূত্রের মধ্যে বসাই তাহলে মৌলিক সংখ্যা চলে আসবো। একদম সহজ, দেখো কিভাবে চলে আসে, 6n plus minus 1, ঠিক আছে? আমি n এর মান 1 ধরলাম, n এর মান কি 1 ধরবো। দেখো তাহলে কি 6 পূরণ 1 প্লাস মাইনাস 1, 6 এক কত? 6 প্লাস মাইনাস 1। এখন দেখো 6 থেকে যদি 1 চলে যায় তাহলে কত হয়? 5, এবং 6 এর সাথে যদি 1 যোগ করি তাহলে কত হয়? 7। দেখো একদম সহজ। এখন আমি যদি এটিকে 2 দ্বারা গুণ করি, যেমন 6 into 2 plus minus 1, দেখো 6 দুগুণে আমার কত হয়? 6 দুগুণে আমার আসে কত? 12 প্লাস মাইনাস কত? 1। এখন 12 থেকে যদি 1 চলে যায় তাহলে কত হয়? 11, 12 রেখে কত? 13। একদম সহজ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি যদি আবার এই সূত্রের মাঝে, ঠিক আছে, এই সূত্রের মাঝে যদি আমি কত বসাই? 3 বসাই, যে 6 পূরণ 3, আমি একটু আগে বললাম 3 বসাইলাম, 6 পূরণ 3 প্লাস মাইনাস 1, 3 6 কত? 18 প্লাস মাইনাস 1। দেখো শিক্ষার্থী বন্ধু, 18 এবং 1 যোগ করলে কত হয়? 19। এখন 18 থেকে 1 বিয়োগ করলে হয় কত? 17। দেখো 13 17 19 মৌলিক সংখ্যা, একদম সহজ। দেখো এখন যদি আমি n এর মান আমি 4 বসাই তাহলে কত হয়? n এর মান যদি আমি 4 বসাই তাহলে 6 into 4 plus minus 1, 4 6 কত? 24। দেখো 4 6 24 প্লাস মাইনাস 1।
এখন দেখো 24-এর থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত হয়? আমার 23 হয়, ঠিক আছে? এখন 24 আর 1 যোগ করলে কত হয়? 25। এই 25 কি মৌলিক সংখ্যা শিক্ষার্থী? না। এই 25 আমি প্রথমেই বললাম, যদি যে সংখ্যাগুলো চলে আসবে এন এর মান বসানোর পরে যে সংখ্যাগুলো চলে আসবে সবগুলো সংখ্যা যে মৌলিক সংখ্যা আসবে বিষয়টা সেরকম না। সো এই সংখ্যা যে সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলো 5 এবং 7 দ্বারা যদি বিভাজ্য হয় সেই সংখ্যাটা মৌলিক সংখ্যা না। দেখো অলরেডি আমার 25 চলে আসলো, 25 কি 5 দ্বারা বিভাজ্য, এটা মৌলিক সংখ্যা না। এখন আমি কি ধরতে পারি? তারপরে 5, দেখো 6n plus minus 1, যদি আমি 6 এর মান যদি এন এর মান যদি 5 ধরি, 6 into 5 plus minus 1, 5 6 কত 30 প্লাস মাইনাস কত 1। দেখো 30 এবং 1 যোগ করলে কত হয় আমার 31, এবং 30 থেকে 1 চলে গেলে কত 29। দেখো মৌলিক সংখ্যা একদম সহজ। তো শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি এই একটা বীজগাণিতিক রাশির মাঝে এন এর মান বসানোর পরে যে সংখ্যাগুলো চলে আসে অবভিয়াসলি মৌলিক সংখ্যা হবে বিষয়টা এরকম না, কিন্তু ম্যাক্সিমাম সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। এবং পৃথিবীতে যত মৌলিক সংখ্যা আছে এই বীজগাণিতিক সূত্রের মাঝে তুমি যদি বসাও তাহলে চলে আসবে। বসানোর পরে যদি এই সংখ্যাটা যদি 5 এবং 7 দ্বারা বিভাজ্য হয় মৌলিক সংখ্যা না, আর যদি বিভাজ্য না হয় অবভিয়াসলি মৌলিক সংখ্যা। তো শিক্ষার্থীর মধ্যে আশা রাখি এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো।